গুড মর্নিং সবাইকে। রাজার শহর কোচবিহার থেকে আমি মৌমিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হলো শুক্রবার, বেলা বাজে এখন 10টা। তো ঘুম থেকে উঠেই আমি চা আর ওদিকে ভাতটা বসিয়ে নিয়েছি। তো এখন আমি একটু ওই মানে কারকলের পাট ভাজা করব। তো তার জন্য আমি চালের গুঁড়ো আর বেসনটা গুলিয়ে নিচ্ছি। তো কারকলগুলো না একটুখানি হলুদ হয়ে গেছে, তো সেগুলো দিয়ে আর তরকারি ভালো লাগবে না জন্য তো আমি এভাবে এটাকে ভেজে নেব। তো চা খেতে খেতে মেয়ের সাথে গল্প করছি। আর আমার মুখের ফোলাটা না আজকেও কমেনি জানো বন্ধুরা, দুদিন হয়ে গেল। তো অ্যান্টিবায়োটিক খাচ্ছি, হয়তো কমে যাবে। যে কোনো অ্যান্টিবায়োটিকের কোর্সই তো 3 দিন সময় লাগে একটু ঠিক হতে। তো দুদিন হয়েছে আমার, হয়তো ঠিক হয়ে যাবে। আর এই যে মেয়ের হাতগুলো দেখছিলাম, হাতের প্রশংসা করছি, এত সুন্দর সুন্দর হাত। তাই ওকে বলছিলাম যে আমারও এমন হাত ছিল রে মা। তো এখন কাজকর্ম করতে করতে হাতের একদম অযত্ন হয়েছে, নখও এখন বাড়ে না, সব ভেঙে যায়, এত কাজ করি তো। আর এই দেখো বললাম না কারকলগুলো একটুখানি হলুদ হয়ে গেছে। তো যাই হোক, বেসনে ভেজে, আমার মনে হয় বেসন দিয়ে যে কোনো জিনিস তেলের মধ্যে ভাজলে ওটা এমনিই তার স্বাদ বেড়ে যায়। তো মেয়ে কিন্তু বুঝতে পারিনি যে এটা একটু হলুদ হয়ে গেছিলো, পেকে পেকে গেছিলো। আর যদিও কারকলটা একটুখানি কচি ছিল, তো সেই জন্য আরও বেশি ভালো লেগেছে খেতে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো কারকল ভাজা হয়ে গেল, মানে কারকলের চপ। তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর তারপরে আমি এখানে মেয়ের ভাতটা বেড়ে নিচ্ছি। ওরা খেয়ে আজকে মানে আমার মেয়ে আর হাজবেন্ড যাবে এখন হলো হসপিটালে, কারণ আমার মেয়ের প্যারামেডিক্যালের একটা কাউন্সিলিংয়ের জন্য ডাক এসেছে। তো সেই জন্য কাউন্সিলিং করার জন্য না হসপিটালে ওই মেডিকেল সার্টিফিকেটগুলো লাগবে, তো সেই জন্য ওরা হসপিটালে যাবে। তো যাই হোক, ওরা খেয়ে চলে গেছে। আমি এখন একটু পোস্তটা ঢেলে নিচ্ছি, কৌটাটা ফাঁকা হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো পোস্ত। আজকে আমি করব হলো বাটা মাছ সর্ষে আর পোস্ত দিয়ে। তো এক পিস কাতল মাছ ছিল, তো সেটা আর আলাদা করে করা হয়নি, ওটার মধ্যে দিয়েছি। তো কি বলো তো বন্ধুরা, এই এক পিস কাতল মাছ দিয়ে আমি আবার কি করব বলো তো। যাই হোক, মাছটা কিন্তু ওইদিকে হচ্ছে আমার কড়াইয়ে। আর কড়াইটা দেখে তোমরা কিছু কিন্তু মনে করো না কেউ কিছু, কারণ ওই ছোট কড়াইটা না আমার ভাজাভুজি করার জন্যই। তো ওই যে দেখলে একটু আগে আমি কারকলের ওই যে ভাজা করলাম, তো কড়াইটা ছিল, তেলটাও ছিল, তো ভাবলাম সেটার মধ্যে রান্নাটা করে নিই। আর বড় কড়াইটা আজকে আর মানে বার করিনি। তো রান্না যেহেতু খুবই অল্প, আজকে হবে হলো হয়েছে ওই বাটা মাছের ঝাল আর হলো লাল শাক রসুন দিয়ে ভাজা। তো এই দুটো আইটেমই ছিল। আর সকালে খেয়েছি হলো ডাল দিয়ে ওই কারকলের ভাজাটা। তো ডালটা ছিল গত দিনের, আজকে কিন্তু ডাল করিনি। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার হয়ে গেল বাটা মাছের ঝাল। তো ভীষণ টেস্টি হয়েছিল। আর জানো তো, ওই কাতল মাছের পিসটা থেকে বাটা মাছটা আরও বেশি খেতে ভালো লেগেছিলো আজকে। তো আমি কিন্তু এদিকে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি রসুন সম্বার দিয়ে, ওটা গ্যাস কমানো আছে, ভাজা হচ্ছে ওই যে ছোটো কড়াইটাতেই। আর আমি জানলা দিয়ে বারবার তাকাচ্ছি, তো কি দেখছি বলো তো? জানলা দিয়ে দেখছি হলো আমার বাড়ির পাশে ডিএসপির বাংলো আছে। তো ডিএসপি না ওখানে নানা রকম পশু পাখি এগুলো পালন করে আর কি, তো লোক দিয়ে দেখাশোনা করায়। আর অনেক রকম না গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ। তো আমার না এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। মানে আমিও তো গ্রামের মেয়ে, আমার এই প্রাকৃতিক জিনিসগুলো ভীষণ সুন্দর লাগে। আর না ছোট্ট মতন একটা পুকুর আছে, যেই পুকুরে আছে অনেক মাছ। তো ওনার এই শখ দেখে না আমারও ভীষণ ভালো লাগে। আর উনি যা সবজি ওখানে ফলে ওনার ক্ষেতের মধ্যে, উনি কিন্তু আমাদের শীতকালে খেতে দেয়। তো সারা বছর দেয় না, সারা বছর তো খুব একটা হয় না, গরমকালে তো খুব একটা বেশি সবজি হয় না। শীতকালে বাঁধাকপি, ফুলকপি এগুলো, মূলো, তো এগুলো না আমাদের দেয়, আমরা খেয়ে থাকি। যাই হোক, এগুলোই মানে ভালো লাগে। আমিও গ্রামের মানুষ, আর ডিএসপি স্যারও আমাদের হলো গ্রামের ছেলে, এগুলো উনি করতে ভীষণ ভালোবাসে। তো গল্প করতে করতে আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটা মুছে নেব। ওই যে শ্যাম্পু দিয়ে কিন্তু আমি গ্যাস মুছি আর টাইলসগুলো মুছি। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা। তো যদি আমার ভিডিওটা কোথাও তোমাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর আমাকে আরও ভিডিও করার জন্য উৎসাহিত করবে। তো কি বলো তো বন্ধুরা, আমি রান্না করতে করতে আমার ওই ভেজা হাতটা আমি যেই কাপড়ের টুকরাটা দিয়ে মুছি, আমি না রান্নার শেষে সেই কাপড়ের টুকরাটা দিয়েই আমার রান্নাঘরে যা কিছু আমার চোখের সামনে পড়ে আমি সব কিছু কিন্তু একবার করে বুলিয়ে নিই। তো এতে কি হয় বলো তো, আমার রান্নাঘরের জিনিসগুলো না প্রতিদিনই পরিষ্কার থাকে। আমি রোজই এমন করি। ওই দেখো এখন চালের ড্রামটা মুছে নিচ্ছি, তারপরে ফিল্টার আছে আমার, ফিল্টারটাও আমি মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর তারপরে আছে আমার ওই যে একটা সেলফ আছে, সেদিন আমি সেলফটা পরিষ্কার করেছি, তো এখন সেটাকেও আমি ভালো করে মুছে নেব। তো এগুলোই করি। আবার করতে করতে কিছু কৌটা কাউটি কাপ, মানে হাতের সামনে আমি যা পাই বলতে পারো, সেগুলোই আমি ভালো করে একটুখানি মুছে নিই।
তো মেয়েটা কালকে চলে যাবে কলকাতা ওর বম্মা জেঠুর সাথে, তাই মানে ভীষণ মনটা আমার খারাপ, মনটা একদমই ভালো লাগছে না যে কিভাবে থাকবো ওকে ছাড়া। মানে আমি বাড়িতে কোনোদিনও ওকে ছাড়া থাকিনি, এমনকি ও ওর মামা বাড়িতে গিয়েও কোনোদিন এক রাত আমাকে ছাড়া থাকেনি। তো জানি না কিভাবে থাকবো। তো মেয়ে বড় হয়েছে, জানি একদিন মেয়েকে বিয়ে দিতে হবে বা বাইরে পড়তে যাবে, এখন ওকে ছেড়ে থাকতেই হবে আমার। তো এগুলো ভেবেই না মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, সারাদিনের তারপরে আর কিছু শেয়ার করিনি, ভিডিও করতে সত্যি ভুলে গেছিলাম। এখন একটু এলাম মেয়েকে নিয়ে, মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস, ও 4-5 দিন থাকবে না, তো ওর কিছু প্রয়োজনীয় জিনিস আমি ওকে কিনে দিচ্ছি। তারপরে এসে পড়েছি হলো একটা কাপড়ের দোকানে। জামা কাপড়ও কিছু দরকার ছিল ওর, আছে ঠিকই সব কিছু, তাও মনে হচ্ছে না হোটেলে গিয়ে থাকবে, সেখানে তো দরকার। আর রাস্তায় যেতে যেতে আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে সবার সাথে দেখা হয়ে গেল। তো আমরা চারজনে আইসক্রিম খেলাম, আর বান্ধবী কিনেছিল হলো চপ। তো যাই হোক, এই চপ নিয়ে গিয়ে আমরা কিন্তু বান্ধবীর বাড়িতে বসে চা বিস্কুট দিয়ে খেয়েছি। তো ও জোর করেই টেনে নিয়ে গেছিলো। আর এই যে গণপতি বাপ্পা মৌরিয়া সব মানে মণ্ডপে মণ্ডপে চলে এসেছে, খুব ভালো লাগছে। মানে মার্কেটে একটা না বেশ সাজো সাজো রব, ভীষণ ভালো লাগছিল। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আর চা খাইনি, যেহেতু ওই বান্ধবীর বাড়িতে চা খেয়েছি। তো অনেক দিন পরে আমার চারজন, মানে আমি, আমার বান্ধবী আর আমাদের দুই মেয়ে, তো একটু আনন্দ করলাম, গল্প করলাম, 1 ঘন্টা হাসাহাসি করলাম। এবার বাড়িতে এসে এই যে বর এদিকে কাজ করছে, মেয়ের সমস্ত ডকুমেন্টসগুলো ওকে গুছিয়ে দিচ্ছে। তো আমরা তো সঙ্গে যাচ্ছি না, ও যাচ্ছে ওর বম্মা আর জেঠুর সাথে আর দাদাভাইয়ের সাথে। তো ওদের টিকিটটা কাটা ছিল, তো সেজন্য আমরা আর গেলাম না, তো ওদের সাথেই পাঠিয়ে দিচ্ছি, যেহেতু একই বাড়িতে আমরা থাকি। তো মনে হলো থাক, দরকার নেই আর যাওয়ার। আর আমার ভাসুরের ছেলে না ওই মেডিকেলের ব্যাপারগুলো ভীষণ ভালো বোঝে, তো আমার হাজব্যান্ডের থেকে ভালো বোঝে। তো ও বলল যে কাকিমণি কোনো চিন্তা করো না, আমি ঠিক বুনুকে করিয়ে নিয়ে আসবো কাউন্সিলিংটা। আমি বললাম ঠিক আছে তাহলে। মেয়ে প্রথমে না যেতে চাইছিল না, যে পাপাকে ছাড়া যাবে না। তো যাই হোক, রাজি হয়েছে। আর এই মেয়ের জামা কাপড়গুলোই আমি ইস্তারি করে দিচ্ছি। আর এই দেখো গণপতি বাপ্পা মরিয়া সব মণ্ডপে মণ্ডপে চলে এসেছে। এই ভিডিওটা আমি লাস্টে দিলাম, তার কারণ এটা দিয়েই আমি শেষ করব। আর গণপতি বাপ্পা সবাইকে ভালো রেখো।